আলহামদুলিল্লাহ। আমি একটা বিষয় আলোচনা করবো আজকে, গুরুত্বপূর্ণ বিষয়। দুনিয়ার বুকে সব থেকে গোল কি জিনিস কে বলতে পারবে?
পৃথিবী।
পৃথিবীর বুকে গোল কি জিনিস? এর থেকেও গোল আছে, পারেন নাই, আমি একটু পরে বলতেছি। আচ্ছা, সব থেকে কালো কি জিনিস দুনিয়ার পৃথিবীর বুকে?
হিংসা।
আমি বলি দেই, মাশাআল্লাহ একটু হয়েছে। চাকা গোল, পয়সা গোল, গোল আলু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। কথা বলেন ঠিক কিনা? মাশাআল্লাহ। কাক কালো, কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসালেশ। তারপরে দুনিয়ার বুকে কোন জিনিসটা বেশি তিতা কে বলতে পারবে? একেবারে তিতা। এইবার আসেন আমি সের আকারে বলে দেই। নিম তিতা, নিন্দা তিতা, আরো তিতা খড়, এর চেয়ে বেশি তিতা দুইশো তিনের ঘর। কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার ইমানদার মুসলমান, আমরা বিষয়টা পরিষ্কার বুঝতে পারলাম। চাকা গোল, পয়সা গোল, গোল আলু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। দুনিয়ার বুকে মনের গন্ডগোল রাখা যাবে না। আর কাক কালো, কুকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসালেশ। এই মনের হিংসা কারো মধ্যে রাখা যাবে না। যদি কোনো ব্যক্তি মনের মধ্যে হিংসা রাখে, গেতি হিংসা রাখে, গীবত শেখায়াতের মধ্যে লিপ্ত থাকে, মানুষ হইতে পারবে না। তারপরে আসেন, তাহলে মনের মধ্যে হিংসা রাখা যাবে না। তারপরে নিম তিতা, নিন্দা তিতা, আরহ তিতা খড়, এর চেয়ে বেশি তিতা দুইশো তিনের ঘর। নিম তিতা, নিন্দা তিতা, আরো তিতা খড়। যেই সমস্ত ব্যক্তি বা যেই সমস্ত মা বোনদের যারা দুটো করে সতীন, এমার মধ্যে যে এত তিতে, তো এই জন্য আমরা যে কয়টা বিষয় আজকে জানতে পারলাম, এই মনের হিংসা থেকে বেঁচে থাকবো, এটা বড় গোল। আর তাহলে মনের গোল মানে গন্ডগোলটাই বড় গোল, আর মনের হিংসাটা বড় হিংসা, মানে কালো একেবারে, ওই কালো মাথার কেশ, আর মনের হিংসা লেজটাই বড় কালো। আর বেশি তিতা হচ্ছে দুইশো তিনের ঘর। এই জন্য যেন কারো দুইশো তিন না হয়, আমরা চেষ্টা করব। আল্লাহ পাক জানা মানা বুঝা আমল করা তৌফিক দান করুক, আমিন।
আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।